অ্যাসিড নিয়ে কথা বলবো। দেখো হচ্ছে অ্যাসিড, এই যে HCl তাই লিখলাম, তারপরে হচ্ছে H2SO4, হ্যাঁ সালফিউরিক অ্যাসিড লিখলাম, HNO3 nitric acid লিখলাম, তারপরে CH3COOH কি অ্যাসিড এটা? অ্যাসিটিক অ্যাসিড, তাই না? তাই লিখলাম। এখন বা ইথানোয়িক অ্যাসিড, হ্যাঁ এইগুলা হচ্ছে জলীয় দ্রবণে দিলে সবাই হচ্ছে H+ বা প্রোটন দান করে, তাই না? তাহলে পানিতে দিলে এরা সবাই হচ্ছে কি দান করে? H+ মানে প্রোটন দান করে। ইকে যদি আমরা পানিতে দিই তাহলে কি হবে বলতো? 2H+ plus SO4 2-। যদি নাইট্রিক অ্যাসিড পানিতে দিই তাহলে হবে H+ plus NO3-। যদি হচ্ছে ইথানোয়িক অ্যাসিড দিই তাহলে হচ্ছে তোমার CH3COO- plus H+। তাহলে অ্যাসিড কি বলতো? অ্যাসিড হচ্ছে যারা জলীয় দ্রবণে H+ ion দান করে তারা হচ্ছে সকলেই অ্যাসিড, তাই না? এরা সবাই দেখো জলীয় দ্রবণে কি দান করেছে বলতো? হ্যাঁ H+ ion দান করেছে। তাহলে এর ভিতরে একটা আবার দেখো হচ্ছে এগুলা জৈব অ্যাসিড, যেগুলার ভিতরে COOH আছে সেগুলা হচ্ছে কি অ্যাসিড? জৈব অ্যাসিড। এবং জৈব অ্যাসিডগুলা হচ্ছে দুর্বল অ্যাসিড, হ্যাঁ, এবং অজৈব অ্যাসিডগুলা হচ্ছে কি বললাম? শক্তিশালী অ্যাসিড। অজৈব অ্যাসিডগুলা শক্তিশালী অ্যাসিড। এখন জৈব অ্যাসিড চিনবো কিভাবে? যার ভিতরে বন্ড COOH carboxylic acid মূলক রয়েছে সেটা হচ্ছে জৈব অ্যাসিড। এখন যদি আমার বলে যে নিচের কোনটা শক্তিশালী অ্যাসিড বা কোনটা হচ্ছে দুর্বল অ্যাসিড, এই টাইপসের কোশ্চেন যদি হয়, এইটার হচ্ছে চারটা শ্রেণী বিভাগ আছে, আমি সহজে শিখাই দিচ্ছি, এবং দুইটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। ধরো কোশ্চেন আসছে যে নিচের কোনটি শক্তিশালী অ্যাসিড, শক্তিশালী অ্যাসিড, এই এখন লিখেছি অপশনগুলো, শক্তিশালী অ্যাসিড। ক নম্বরে ধরো আছে হচ্ছে HF, তারপরে খ নম্বরে আছে হচ্ছে HCl, গ নম্বরে আছে হচ্ছে HBr, আর ঘ নম্বর অপশন আছে ধরো HI। এইগুলা হচ্ছে এক টাইপসের অ্যাসিড যেগুলাকে বলা হচ্ছে হ্যালো অ্যাসিড, মানে সবগুলার সাথে হ্যালোজেন যুক্ত আছে না? হ্যাঁ, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, সব জায়গায় কি আছে? হাইড্রোজেন আছে। তাহলে হ্যালো অ্যাসিডের ক্ষেত্রে আমাদের শক্তিক্রম মনে রাখতে হবে, যে হ্যালোজেনের আকার বড় সেই অ্যাসিডটা সব ছাড়া শক্তিশালী অ্যাসিড। এখন আমরা হ্যালোজেনগুলা কি কি জানি বলতো? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, একই হচ্ছে গ্রুপের। এরা কত নম্বর গ্রুপে পর্যায় সারণীর?
17 নম্বর গ্রুপে, 17 নম্বর গ্রুপে। তাহলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন একই গ্রুপে যতই উপর থেকে নিচের দিকে যাওয়া যায় পরমাণুর আকার কি করতে থাকে? বৃদ্ধি পেতে থাকে। তাহলে অবশ্যই ফ্লোরিনের ছাড়া ক্লোরিনের আকার কি বড়, তাহলে ব্রোমিনের আকার আরো বড়, আয়োডিনের আকার আরো বড়। তাহলে আমি বললাম যে হ্যালো অ্যাসিডের ভিতরে যার আকার বড় সে বেশি হচ্ছে কি অ্যাসিড? শক্তিশালী অ্যাসিড। তাহলে নিচের কোনটা সবচেয়ে বেশি শক্তিশালী অ্যাসিড বলো তো? হাইড্রোজেন আয়োডাইড না, এইটা না? হ্যাঁ, এই বুঝতে পারছো না যে আয়োডিনের আকার হচ্ছে কি সবচেয়ে বড় না? তাহলে হচ্ছে এইটা সবচেয়ে শক্তিশালী অ্যাসিড। কারণ কি, হাইড্রোজেন পরমাণুর আকার যদি এতটুকু হয়, ফ্লোরিনকে ধরলাম আমরা এতটুকু, এইখানে হাইড্রোজেনের আকারটা তো কি থাকবে? সেমই থাকবে, তাই না? আয়োডিনের আকারটা হচ্ছে কি হয়ে যাবে? এরকম বড় হয়ে যাবে না? তাহলে এইটা যদি আয়োডিনের নিউক্লিয়াস হয়, এইটা ফ্লোরিনের নিউক্লিয়াস হয়, আয়োডিনের নিউক্লিয়াস থেকে হাইড্রোজেনটা অনেক দূরে, নিউক্লিয়াস থেকে ইলেকট্রন যদি দূরে থাকে তা সহজেই কি করা যাবে? ছেড়ে দেওয়া যাবে। এবং অ্যাসিড যত তাড়াতাড়ি H+ দান করে সে তো তত হচ্ছে শক্তিশালী অ্যাসিড। তার জন্য হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড হচ্ছে সবছড়া কি বলতো? শক্তিশালী অ্যাসিড। তাহলে হ্যালো অ্যাসিডের শক্তিক্রম আমরা শিখলাম যে hydrogen fluoride, hydrogen chloride, hydrogen bromide এবং হাইড্রোজেন আয়োডাইডের ভিতরে হাইড্রোজেন আয়োডাইড হচ্ছে সবছড়া কি বলতো? শক্তিশালী অ্যাসিড। বুঝেছো না বোঝোনি বলতো? বুঝতে পেরেছো? এইবার যদি এইটা হচ্ছে টাইপস ওয়ানের ভিতরে, টাইপস টু আমি যদি একটু এটা মুছে দিই, যে করে নিচের কোনটি শক্তিশালী অ্যাসিড, আবার যদি এইভাবে বলে যে 2 নম্বর নিচের কোনটি শক্তিশালী অ্যাসিড, ধরো ক নম্বরে আছে হচ্ছে H2SO4, খ নম্বরে আছে হচ্ছে HNO3, গ নম্বরে আছে হচ্ছে HClO4। এই কয়টা অপশন দিয়েই আমরা দেখি। এইগুলা হচ্ছে অক্সো অ্যাসিড। হ্যাঁ, অক্সিজেন বিশিষ্ট অ্যাসিডকে বলা হচ্ছে কি বলতো? Oxo acid. এই অক্সো অ্যাসিডের হচ্ছে শক্তিক্রম বের করার সহজ ফর্মুলাটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান নির্ণয় করতে হয়। যার কেন্দ্রীয় পরমাণুর জারণ মান হচ্ছে বেশি হবে সে হচ্ছে শক্তিশালী অ্যাসিড হবে। তাহলে আমরা কেন্দ্রীয় পরমাণুর জারণ মানগুলা হচ্ছে বের করব। কিভাবে বের করব দেখো, আমি হচ্ছে এটুকু মুছে দিচ্ছি, এখানে করাচ্ছি যে প্রথমে আমার হচ্ছে সালফিউরিক অ্যাসিড, তাই না, H2SO4। তাহলে এর যদি আমরা জারণ মান, এর কেন্দ্রীয় পরমাণু কোনটা বলতো? সালফার। কারণ গাঠনিক স্ট্রাকচার করলে সালফার হচ্ছে মাঝখানে পড়বে, বা এমনিতে ইজিলি যদি আমরা চিনতে চাই তাহলে এর ভিতরে সবছড়া কোন পরমাণুটা কম আছে বলতো? সংখ্যায় সালফার কম আছে, এবং সালফারের যোজনী হয় 2 4 6, মিনস that যোজনী যার বেশি হয় সে হচ্ছে কি কেন্দ্রীয় পরমাণু হয়। এখন অক্সিজেনের জারণ মান আমরা জানি -2, জারণ মান মানে কি বলতো?
গৃহীত বা বর্জিত ইলেকট্রনের সংখ্যাকেই বলা হচ্ছে কি তার জারণ মান। অক্সিজেন, এই অক্সিজেন পরমাণুর পারমাণবিক সংখ্যা কত? 8 না? হ্যাঁ 8। এ হচ্ছে তার নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতন অবস্থা অর্জন করতে হলে কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, তার জন্য তার জারণ মান হচ্ছে -2। এখন অক্সিজেনের জারণ মান -2, তাহলে আছে 4টা, 4 দুগুণে মাইনাস কত হচ্ছে? 8 হচ্ছে, -8। হাইড্রোজেনের জারণ মান হচ্ছে +1, আছে হচ্ছে দুইটা, তাহলে +2 হচ্ছে। -8 থেকে +2 বাদ দিলে হয় -6, টোটাল যৌগের জারণ মান হয় 0, তাহলে এখানে কত বসাবো আমি? +6। বুঝতে পেরেছো না বুঝতে পারোনি? তাহলে কেন্দ্রীয় পরমাণুর জারণ মান আমাদের হচ্ছে বের করে ফেললাম। এই বুঝেছো? হ্যাঁ, আরেকবারও বলতেছি, দেখো যে আরেকটা করে বলতেছি, HNO3, গভীর মনোযোগ দিয়ে দেখো যে HNO3 অক্সিজেনের জারণ মান হচ্ছে -2, তাহলে আছে কয়টা অক্সিজেন? তিনটা। -2কে যদি 3 দ্বারা গুণ করো, 3 দুগুণে 6, মিনস that -6, এই যে -6 লিখলাম এখানে, লিখেছে। তারপরে হাইড্রোজেনের জারণ মান হচ্ছে +1, -6 থেকে +1 বাদ দিলে থাকে হচ্ছে -5, -5কে 0 বানাতে হলে কত করতে হবে? +5 না, মানে টোটাল যৌগের জারণ মান 0 হয় বলে এইখানে আমি কত দিলাম? এই যে +5। তাহলে এর কেন্দ্রীয় পরমাণুর জারণ মান বেরালো কত বলতো? +6। এর কত বের হয়েছে বলতো? নাইট্রিক অ্যাসিডের হচ্ছে +5। আরেকটা যদি আমি দেখেছি পারক্লোরিক অ্যাসিড HClO4, দেখছো এটা? এখন অক্সিজেনের জারণ মান কত বলতো? -2, তাহলে এখানে মাইনাস কত হবে? 8 হবে। তারপরে হাইড্রোজেনের জারণ মান +1, তাহলে -8 থেকে +1 যদি বাদ দিই কত থাকে? -7, তাহলে এইখানে কত হবে বলতো? +7 হবে। তাহলে এই অ্যাসিডগুলার ভিতরে যে অক্সো অ্যাসিডগুলা দিয়েছি সেখানে হচ্ছে নিচের কোনটি শক্তিশালী অ্যাসিড বলতো? কোনটা হবে শক্তিশালী অ্যাসিড? পারক্লোরিক অ্যাসিড, এই যে গোয়া নম্বরটা।